আমদানি কম, এই জন্য আজকে 1 টাকা 1.5 টাকা বাড়তে বাজার।
3। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর দর্শক, বর্তমানে কিন্তু আজকের বাজারে আমদানিটা কিন্তু অনেকটাই কম। তা দর্শক, আজকে কেমন দামে বিক্রি হচ্ছে আলু, এদিকে রসুন আর এদিকে পেঁয়াজ, সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। দর্শক, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজের আমদানি কিন্তু আছে। এদিকে বর্তমান বাজারে মুড়িকাটা পেঁয়াজ কিন্তু সেরকম নেই। তা আজকের বাজার কেমন যাচ্ছে সেটা জানবো। আর প্রথমেই জানিয়ে দেবো আলুর দামটা কেমন আছে। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে আলু, আলুর বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তা ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি যে আলু, এই আলুগুলো কোথা থেকে আসতেছে?
রাজশাহী,
এই আলুটা কোথা থেকে এসেছে?
এরা জয়পুরহাট,
জয়পুরহাটের। আর এই আলুটা বগুড়া।
এরা বগুড়া,
আর এই আলুটা রাজশাহী।
এরা রাজশাহী,
আর এটা
এটাও জয়পুরহাট।
জয়পুরহাটের। জয়পুরহাটের কাঠিলাল স্টিক আলুর দাম কেমন যাচ্ছে আজকে?
স্টিক, এটা 17 টাকা
17 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
কেজি।
তারপরে হচ্ছে এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা হচ্ছে আপনি 16 টাকা আটানা, জয়পুরহাটের হল্যান্ডের।
এর জয়পুরহাটের হলেনের, এটা হচ্ছে 17 টাকা 50 পয়সা, 16 টাকা 50 পয়সা।
16 টাকা, 16 টাকা আটানা, 16।
তারপরে এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি,
এটা টিস্যু বগুড়ার, এটা 17 টাকা আটানা, 17 টাকা।
ডায়মন্ড টিস্যু আলু, এটা কত?
হ্যাঁ,
17 টাকা আটানা, 17 টাকা।
17।
আর এটা কোন জায়গার জন্য বললেন?
এরা রাজশাহী, 16.5, 17।
রাজশাহী ডায়মন্ড। 16.5 থেকে 17 টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে। তা আলুর আমদানিটা কেমন ভাই?
আলুর আমদানি একটু কম,
একটু কম। আর একটা আলু আছে না আপনার, এটা কি আলু বলে?
এরা রিচে, এরা 11 টাকা, 10 টাকা।
11 টাকা আলু, 11টা রিজের দিকে বাদ দেখে এর জন্য দাম কম। আর মুন্সিগঞ্জের আলু কি আসতেছে?
না, মুন্সিগঞ্জের আলু আসতেছে না, মানে কিছুদিন পরে আসবে।
জি জি, সেরকম আসতেছে, দাম তো ওটার কম,
ওরা দাম আরো কম, 15 টাকা, 14 টাকা।
14 টাকা করে যাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, আর এই হালি পেঁয়াজ ব্যবসায়ীদের কি অবস্থা সেটা কিন্তু আমরা জানবো। আর যারা কৃষক আছে, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি কি কৃষক?
জি, আমি কৃষক, আমি রাজবাড়ী জেলা থেকে আছি।
কোথা থেকে আসছিলেন? রাজবাড়ী জেলা থেকে। তা এই যে বর্তমান আপনাদের কি অবস্থা?
না, আমাদের পেঁয়াজের ফলন হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু দামটা অনেক কম।
জি জি
কালকে থেকে আজকে বাজার আরো কম।
জি জি। তো এই যে আমরা যতটুকু জানতে পারছি কালকে থেকে কিছু পেঁয়াজ, ভালো মানের পেঁয়াজ 1 টাকা একটু বেড়েছে। আর এমনি যেটা ছিল ওটার দামটা একটু কমেছে। তা এখন একটা জিনিস আমরা জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার যে আমাদের যে রাজবাড়ির পেঁয়াজ, রাজবাড়ির পেঁয়াজের তো কালারটা একটু ভালো হয়েছে।
জি জি, রাজবাড়ির পেঁয়াজ অনেক বিখ্যাত পেঁয়াজ,
জি জি জি, কালারটা তো অনেক ভালো হয়েছে। তা আপনাদের কত টাকা হইলে পোষাইতো যদি একটু বলতেন?
অনেক ভালো। মিনিমাম একেবারে নিচে 2000 টাকা মন লাগবে, নিচে 2000 টাকা মন, তাহলে কিছুটা পোষাবে।
নিচে 2000 টাকা কিছুটা পোষাবে।
কারণ সার কীটনাশকের যে দাম, এই দামের সাথে আমরা পেরে উঠতেছি না, অনেক খরচ, একটু পোষায় আর কি।
জি জি জি, তাহলে 2000 টাকা হইলে আপনাদের একটু ভালো হয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এদিকে কিন্তু এই যে পেঁয়াজ আছে, এই ভাইদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কি পেঁয়াজ নিয়ে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমরা পেঁয়াজ নিয়েছি।
আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা আছি ফরিদপুর মধুখালী থেকে।
চারজনই?
জি,
চারজনই হচ্ছে ফরিদপুর মধুখালী থেকে। আপনাদের মধুখালী বাজারেও গিয়েছি, তা ওইখানে কেমন কি পেঁয়াজ হয়েছে?
আমাদের দেশে যে পেঁয়াজ হয়েছে, পেঁয়াজ একেবারে খারাপ হয় নাই, কিন্তু আমাদের যে বাজারের যে দাম দিচ্ছে, এই দামে আমাদের কিচ্ছু হচ্ছে না।
এই দামে হচ্ছে না। আপনাদের মধুখালী কেমন পেঁয়াজ হয়েছে? কালারটা কেমন হয়েছে?
পেঁয়াজ ভালো বেশি, কালারটা ভালো হয়েছে, লাল হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা কিন্তু এখন জানবো বর্তমান বাজার কেমন যাচ্ছে। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আছে পেঁয়াজ, সবই কিন্তু হালি পেঁয়াজ। তা আমরা বর্তমানে আছি কিন্তু নিউ বাণিজ্যালয়ে। তাই যে ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তা ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই বর্তমানে তো হালি পেঁয়াজে আসতেছে, সবই হালি পেঁয়াজ।
এখন সবই হালি, সবই হালি। জি জি, মুড়ি কাটা বেশ শেষ।
তা বিক্রি আজকে থেকে আমদানি কম না বেশি?
আজকে কালকে থেকে আমদানি আজকে একটু কম হয়েছে।
একটু কম না?
জি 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 জি,
একটু কম। তা বর্তমানে ভাই রসুন কেমন আসতেছে?
রসুন আসতেছে মোটামুটি, খারাপ না। রসুন আসছে শিবচর, মাদারীপুর, শরীয়তপুর।
এই যে এই রসুনগুলা কোথা থেকে আসতেছে?
এটা হলে আপনার শিবচর।
শিবচর।
হ্যাঁ, এটা বেচছে আজকে আপনার 59-60।
এর দাম কেমন যাচ্ছে আজকের বাজারে? 59-60 টাকা করে যাচ্ছে আজকের বাজারে। তারপরে এই যে এদিকেও তো আছে না, এটা হচ্ছে ফাটা বাদ রসুন, এগুলা নর্মাল।
এটা মোটা মাল, এটা ফাটা রসুন। হ্যাঁ, ফাটা নর্মাল।
এগুলা কত করে যাচ্ছে?
এটা কত দেয় বলতো? 40-45।
40-45। আর একটা কথা, এক পোয়ার রসুন কি আসে না?
না, এক পোয়া রসুন এটা আমাদের ঘরে চলবো না। এটা আপনার ঢালাই ঘরে থাকে, ঢালাই ঘরে 1 কেজি রসুন বিক্রি হয়, ওইটা আপনার 200 টাকা 150 টাকা।
জি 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 জি,
ওটা তো আর আমাদের থেকেই নিব না।
200 টাকা এক কোয়া রসুন।
ওই যারা মনে করেন হার্টের রুগী, তারা দেখা যাচ্ছে ওখান থেকে নেয়।
জি জি, সেই রসুনটা হচ্ছে নেয়।
জি জি জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এদিকে হচ্ছে পেঁয়াজ আছে। আপনার কাছে কোন কোন জায়গা থেকে পেঁয়াজ গুলা এসেছে?
পেঁয়াজ আছে, পাবনা আছে, মাগুরা আছে, রাজবাড়ি আছে, ফরিদপুর আছে।
এক একটা লট তো আলাদা আলাদা।
হ্যাঁ, আলাদা আলাদা, এক একজনের মাল আলাদা আলাদা।
তা এই জি জি, আর একটা জিনিস জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে ব্যবসা করবে যদি একটু বলতেন, যদি একটু বলতেন ঘরের নামটা সহ।
আমার মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করবে। আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
জি জি,
আর আমার মোবাইল নাম্বার হলো 0171597 8036।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন।
এই যে আমরা পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোথা থেকে এসেছে?
এইটা এলাকা আপনার মধুখালী, ফরিদপুর মধুখালী।
এটা হচ্ছে ফরিদপুর মধুখালীর পেঁয়াজ।
জি জি।
দর্শক দেখুন, কালার কিন্তু এবার ভালোই হয়েছে না?
হ্যাঁ, এবার কালার আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
এবার কালার আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা বেশি আপনার 31 টাকা, 31 টাকা।
31 টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে, 31 টাকা।
এটা মাল ভালো। জি।
তারপরে আমরা ওই পাশে যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এগুলো কোথা থেকে আসতেছে?
এটাও আপনার মধুখালী,
এটাও মধুখালী। এটা কি বড় সাইজ?
এটা বড় সাইজ, এটা বেশি 31।
এটা কত যাচ্ছে? এটা হচ্ছে 31 টাকা, 31 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপরে এই পাশে যে আরো পেঁয়াজ আছে, এই
এটা আপনার বেশি 30 টাকা।
এটা হচ্ছে 30 টাকা দাম যাচ্ছে, 30 টাকা।
হ্যাঁ, এটা 30 টাকা বেশি।
এটা কোথা থেকে আসছে?
এটা আপনার মধুখালী।
এটা মধুখালী। আর এই লটটা
এটা আপনার, এটা ভালো মাল, এটা বেচছে আপনার 32।
এটা হচ্ছে 32। এই লটটা কোথা থেকে আসে?
এটা আপনার ওই ফরিদপুর মধুখালী, সবই কৃষকের মাল।
ফরিদপুর মধুখালীর। এটাও কৃষকের মাল, সবই কৃষক নিয়ে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, কৃষক মাল আছে।
আর মাগুরা থেকে কি পেঁয়াজ আসতেছে না?
হ্যাঁ, মাগুরা থেকে আসছে।
কোনগুলা
মাগুরার মাল আজকে আসি না, কালকে আসছিল, বেচা হয়ে গেছে।
কালকে এসেছিল না?
হ্যাঁ হ্যাঁ।
কালকে। আর আর কোন কোন জায়গার মাল আছে আপনার কাছে?
আর আছে আপনার পাবনার মাল আছে, এই যে এই পাশে এটা পাবনার,
পাবনার। এই যে এটা না, এটা হচ্ছে দর্শক পাবনার মাল।
এটা বেশি 30 টাকা।
এটা হচ্ছে 30 টাকা বিক্রি হচ্ছে আজকে না?
হ্যাঁ, এটা 30 টাকা বেশি।
30 টাকা, 30 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক দেখতেই পাচ্ছেন, এই পেঁয়াজটা হচ্ছে পাবনার কিং পেঁয়াজ না?
পাবনা কিং। জি।
আর দেশিরা কি এখন আসা শুরু হয় নাই?
আর দেশি আসছিল, আর গতকালকে আসছিল, ওটা বেচে আমরা 29, 30 এরকম দাম বেচে।
দেশি আসছিল। জি জি। আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে বর্তমানে আপনার যারা রাখি করবে তারা কতদিন পর রাখি করতে পারবে?
জি। আরো পরে, এখনো রাখি করার মতন হয় নাই, আরো নিচে 15 দিন।
জি জি, আরো 15 দিন সময় লাগবে, আরো 15 দিন পরে গিয়ে রাখি করতে পারবে।
হ্যাঁ, আরো 15 দিন পরে যে, বুঝছেন, রাখি করতে পারবে। জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে Rajbari Tv 24 এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।